মাদক এই বানিয়ারহাট পৌরসভা ২ নং হিন্দুলী ইউনিয়ন কত বড় এলাকা, ছোট্ট একটা এলাকা। মাদক কারা বিক্রি করে নেতৃবৃন্দকে জানেন না আপনারা? কেন বিক্রি করে আপনারা জানেন না? আপনারা কি এটা বন্ধ করার সক্ষমতা আপনাদের নেই? না আপনারা তাদের থেকে কমিশন খান, না আপনারা তাদেরকে সাহায্য সহযোগিতা করেন? আপনাদেরকে বলবো, যদি জনগণের কাছে সফল নেতা হতে চান, এই অপরাধমূলক কর্মকাণ্ডগুলো আপনাদেরকে বন্ধ করতে হবে। আপনার ওয়ার্ড ছোট্ট একটা ওয়ার্ড, 20-50টা বাড়ি নিয়ে আপনি 50টা বাড়ির মানুষের জান মালের নিরাপত্তা দিতে পারবেন না, ইজ্জত সম্মানের নিরাপত্তা দিতে পারবেন না। আপনি কিসের ওয়ার্ডের নেতা হবেন? আপনি কিসের ইউনিয়নের নেতা হবেন? আপনাকে বাদ দেওয়া উচিত, প্রত্যাখ্যান করা উচিত। আপনি যখন মানুষের জানমালের নিরাপত্তা দিতে না পারলেন, নেতার খাতা নাম দিয়ে নেতা হওয়ার কি দরকার? কি প্রয়োজন আছে এদেরকে নেতা বানানোর? প্রত্যাখ্যান করবেন এদেরকে। দায়িত্ব নিতে হবে যিনি নেতা হতে চান। অনেকের নাম শুনি কানাঘুষা আকাশে বাতাসে, বলে চেয়ারম্যান হবে, বলে কমিশনার হবে, বলে মেয়র হবে, বলে সভাপতি হবে, সেক্রেটারি হবে। কি আপনাদের কাজ? আপনারা এই পর্যন্ত একটা মাদক ব্যবসায়ীকে ধরে থানা দিতে পারেন নাই, একটা মাদক ব্যবসায়ীর আস্তানায় হামলা দিতে পারেন নাই। পারবেন নেতৃবৃন্দ? আপনাদেরকে বলছি, বন্ধ করতে পারবেন? আমরা দেখব, আপনারা যদি বন্ধ করতে পারেন তাহলে কেবল মানুষ আপনাদের পাশে থাকবে। ভোট চাইতে যাবেন, মানুষকে শ্রদ্ধা সম্মান দিয়ে যাবেন। অনেকে আমি দেখি ভোট চাইতে যায় আপনার বাড়িতে, যার বাড়িতে ভোট চাইতে গিয়েছেন ও তো আপনার কাছে আসে না, আপনি গিয়েছেন তার কাছে ভিক্ষা চাইতে, আপনি তো ভিক্ষুক।